নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
কি হলো, মার ফোন সুইচ অফ কেন? আবারও দেখি তো।
নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
না, ফোনে তো পেলাম না, কিন্তু মার ফোন তো সুইচ অফ থাকে না, কি হলো? আচ্ছা, ছোট ভাইকে একটা ফোন করি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
ব্যাপার কি, ছোট ভাই ফোন উঠালো না, আবার মার ফোনও সুইচ অফ বলছে। তাহলে বাড়িতে কি কোনো অঘটন ঘটলো? না, আমার মন তো আর মানছে না, আমি কালই বাড়ি চলে যাব এখান থেকে। ব্যাপার কি, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নাই নাকি? মা, ও মা, দেখো আমি চলে এসেছি।
কে আপনি? এত ষাঁড়ের মতো চিৎকার করছেন, কি চাই?
কি চাই মানে? এটা আমাদের বাড়ি, আমি আমার মাকে ডাকছি। আচ্ছা, তুমি কে বলো তো?
এইটা আমাদের বাড়ি, আপনি কে আগে তাই বলুন।
ও বড় ভাই যে, কখন আসলে? ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আর এটা কে রে? আর মা বাবা কোথায়? এত চিৎকার করে ডাকছি, এখনো আসছে না।
ও, এটাই তাহলে তোমার সেই গুণধর ভাই। আচ্ছা, কি চাই আমাদের বাড়ি শুনি?
আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না। ভাই, আব্বা মা কোথায়? দেখতে পাচ্ছি না যে, একটু ডেকে দে না।
ওরা কোথায় গিয়েছে আমরা জানি না।
বল না ভাই, কোথায় গিয়েছে একটু বল না।
ও কিছু বলবে না, যা বলার আমি বলে দিয়েছি। আপনি বাড়ি থেকে বের হয়ে যান তো। আরে এই, তুমি ঘরে চলো।
চোর চোর চোর, কে কোথায় আছো ধরো, আমার সব কিছু নিয়ে পালিয়ে গেল।
এই নিন আপনার ব্যাগ, আর কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে যেতে পারেন।
কে তুমি সাহসী ছেলে? তোমার নাম কি আর তুমি কোথায় থাকো?
আমার নাম শান্ত। আমার থাকার মতো তেমন কোনো জায়গা নেই, পথে পথে বাবা মাকে খুঁজে বেড়াচ্ছি।
তোমার বাবা মা হারিয়ে গেছে বুঝি? যতদিন না তোমার বাবা মাকে খুঁজে পাচ্ছ ততদিন না হয় আমার বাড়িতেই থাকবে আর আমাদের কাজ দেখাশোনা করবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুমি আমার উপকার করেছো, আমিও তোমার একটু উপকার করতে চাই। চলো তুমি আমার সঙ্গে। এই মাসেও এক লক্ষ টাকা লস, কিন্তু ব্যবসা তো এখন ভালোই চলে, তাহলে লস হলো কি করে? ম্যানেজার, হিসাবটা ঠিকঠাক করে দেখেছো তো?
হ্যাঁ স্যার, আমি সব ঠিকঠাকই দেখেছি, কোনো ভুল হয়নি।
পাপা, আমি কলেজের জন্য রেডি হয়ে গেছি, এসো।
আসছি মা। ম্যানেজার বাবু, আপনি ফোনটা রাখুন, আমি শপে গিয়ে কথা বলছি।
পাপা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
ও তেমন কিছু না, চল মা।
এই নিন স্যার, বিলগুলো একটু দেখে নিন।
কই দেখি। আচ্ছা, এখানে দেড়শোটা প্রোডাক্ট কেনা হয়েছিল, একশোটা সেল হয়েছে, পঞ্চাশটা বাকি আছে। শান্ত, তুমি একটু ওখানে দেখে নাও তো পঞ্চাশটা প্রোডাক্ট আছে কি না।
দেখছি আঙ্কেল। আঙ্কেল, তিরিশটা পেলাম।
ঠিক করে গুনেছো তো শান্ত?
হ্যাঁ আঙ্কেল, আমি ঠিক করে গুনেছি, তিরিশটাই আছে।
তাহলে ম্যানেজার বাবু, আর কুড়িটা প্রোডাক্ট কোথায় গেল আমাকে একটু বলুন।
উম, স্যার, হিসেবে মনে হয় কোনো গড়বড় হয়েছে, আমি একটু দেখছি।
হিসেব মিলবে কি করে আঙ্কেল? ও কিছু কিছু প্রোডাক্ট তো বিল ছাড়াই বেচে দেয়।
তাই তো বলি, প্রত্যেক মাসে আমার এত ভালো বিজনেস হওয়ার পরেও লক্ষ লক্ষ টাকা কেন লস হয়? আপনাকে আমি বিশ্বাস করে ম্যানেজার রেখেছিলাম, আর আপনি আমার সঙ্গে এমনটা করতে পারলেন? ছি, আপনি এক্ষুনি বেরিয়ে যান আমার শপ থেকে, আর আপনাকে শপের চারপাশে যেন না দেখি। ধন্যবাদ তোমাকে শান্ত, তুমি সত্যিই খুব ভালো ছেলে। আমি চাই আজ থেকে তুমি এই দোকানটা দেখাশোনা করো, আজ থেকে তুমি এই দোকানের ম্যানেজার।
ধন্যবাদ কেন আঙ্কেল, এটা তো আমার কর্তব্য ছিল। আর আমি চেষ্টা করব ব্যবসাটাকে সততার সঙ্গে করার।
মফিজা, মা মফিজা, একটু এদিকে আয় তো।
বলো পাপা, কিছু বলছিলে?
আয়, পাশে এসে বস।
আচ্ছা পাপা, কি বলবে বলো এবার।
কদিন থেকে আমার শরীরটা ভালো যাচ্ছে না রে। আমি বেঁচে থাকতেই তোকে ব্যবসা, ধনসম্পদ সব বুঝিয়ে দিতে চাই।
তোমার কিচ্ছু হবে না পাপা, আমি আছি তো। তোমার উল্টোপাল্টা চিন্তা বাদ দাও তো।
মা মফিজা, আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত পাপা?
আমি শান্তর সঙ্গে তোর বিয়ে দিয়ে দেব। শান্ত একটা খুব ভালো ছেলে রে। এই বিয়েতে কি তোর কোনো আপত্তি আছে মা?
আমার কোনো আপত্তি নেই, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
আঙ্কেল, গত মাসে হিসাবটা একটু দেখে নিলে ভালো হয়।
কই দাও দেখি।
কি দেখছি এটা আমি? শান্ত?
কেন আঙ্কেল, কিছু ভুল হয়েছে?
ভুল না, তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো শান্ত। এক মাসে পুরো চার লক্ষ টাকা প্রফিট। আমি খুব খুশি হয়েছি শান্ত তোমার সততা দেখে। তুমি থাকো শান্ত, আমি বাড়ি গিয়ে মফিজাকে খবরটা দিই।
ঠিক আছে আঙ্কেল।
মফিজা, শান্তকে একটু ডেকে দাও তো।
ঠিক আছে পাপা, ডেকে দিচ্ছি। ওগো শুনছো, তোমাকে পাপা ডাকছে, তাড়াতাড়ি ওঠো।
আমার তো উঠতে মন চাইছে না, মন চাইছে তোমাকে নিয়ে এখনো শুয়ে থাকি।
ছাড়ো দুষ্টু, তোমাকে পাপা ডাকছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
কিছু বলছেন বাবা?
শান্ত, প্রত্যেক বছরেই তো আমি আর মফিজার মা মিলে গরিবের মাঝে বস্ত্র বিতরণ করতাম, সে তো এখন আর নেই। তাই আমি চাই এখন থেকে তুমি আর মফিজা মিলে সেই কাজটা করবে।
ঠিক আছে বাবা, তাই হবে। তামান্না, তুই এখানে?
ভাইয়া।
মা আব্বা তোমরা?
মা আব্বা,
আমি তোমাদেরকে কোথায় না খুঁজেছি, এতদিন তোমরা কোথায় ছিলে?
আমাদের থাকার তেমন কোনো জায়গা নাই রে বাপ, যেখানেই রাত হয়েছে সেখানেই শুয়ে রাত কাটিয়ে দিয়েছি।
মা আব্বা বাড়িতে চলেন, বাড়িতে গিয়েই সব কথা হবে।
কিন্তু তোমরা বাড়ি থেকে বের হয়ে চলে আসলে কেন?
আমরা বাড়ি থেকে বেরিয়ে আসিনি রে বাবা, আমাদের অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
কিন্তু শান্ত, তুই এখানে কি করছিস? আর তোর পাশে ওইটা কে?
মা, এটা তোমাদের বৌমা।
ভাইয়ার সাথে ভাবিকে খুব মানিয়েছে, তাই না আব্বু?
হ্যাঁ তামান্না, তুই ঠিকই বলেছিস।
বাইরে দাঁড়িয়েই সব কথা বলবে নাকি? আব্বা মা আপনারা বাড়িতে চলেন, তামান্না তুমিও এসো।
হ্যালো, হ্যাঁ ম্যানেজার সাহেব, কিছু বলছেন? তিন কোটি টাকার ডিল? হ্যাঁ, ডিলটা ফাইনাল করে দেন। না না না, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওকে ওকে।
তিন কোটি টাকা! ইয়ারব, আমার ভীষণ তেষ্টা পেয়েছি, একটু জল এনে দাও না।
তুমি বসো, আমি নিয়ে আসছি।
আমি কি আপনার সঙ্গে এক মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ বলুন।
আপনি কি করেন?
এই তেমন কিছু না, ছোটখাটো একটা বিজনেস আছে, সেটাই সামলাই।
আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনি কি আমার বন্ধু হবেন?
হ্যাঁ, বন্ধু হওয়া যেতেই পারে।
আপনি আপনার নাম্বারটা দেন, আমি সময় বুঝে ঠিক কথা বলে নেব।
ঠিক আছে, আপনার ফোনটা দেন, দিচ্ছি।
এই নাও জল।
হ্যালো, আপনি কি আমাকে চিনতে পারছেন?
যার কণ্ঠ এত মিষ্টি তাকে না চিনতে পারলে হয়?
আপনি কি আমার সঙ্গে দেখা করতে পারবেন?
আপনার মতন সুন্দর মেয়ে যদি দেখা করার কথা বলে, দেখা না করে কি থাকা যায়? আচ্ছা বলুন, কবে দেখা করবেন?
ঠিক আছে, আগামীকাল সকাল দশটার সময় আমরা পার্কে দেখা করব।
আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আপনি আমাকে তুমি করে বলবেন, তুমি ডাকটা আমার খুব ভালো লাগে।
তাই বুঝি? তাহলে আপনাকেও তুমি করে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।